আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত ও তাঁর দাসত্ব, আর দাসত্ব প্রকাশের অন্যতম পন্থা হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনা করা। এই দোয়ার মাধ্যমে মহাপরাক্রমশালী মালিকের সঙ্গে একজন নগণ্য দাসের সেতুবন্ধন তৈরি হয়। ভালোবাসা ও সন্তুষ্টি অর্জিত হয় দোয়ার মাধ্যমে। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। অহংকার করে যারা আল্লাহকে ডাকার এই দোয়ার ইবাদত ছেড়ে দেয়, তাদের উদ্দেশ্যে পবিত্র Quran এ ইরশাদ হয়েছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকারবশত যারা আল্লাহর ইবাদত করে না, তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিনের আয়াত নম্বর ৬০। তাছাড়া সাহাবী নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হচ্ছে ইবাদত। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন দোয়া করার বিশেষ কিছু গুরুত্ব ও ফজিলতের বিষয়ে জেনে নেয়। দোয়া আল্লাহর অসন্তুষ্টি দূর করে। আল্লাহর কাছে দোয়া না করার অর্থ হল নিজে স্বনির্ভর এমন দাবি করা। এটি অনেকটা শিরকের নামান্তর। যারা দোয়া করে না, এমন মানুষের প্রতি আল্লাহ খুবই অসন্তুষ্ট হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিরমিজির ৩৩৭৩ নং Hadith এ এসেছে, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহকে ডাকে না, আল্লাহ তার প্রতি ক্রোধান্বিত হন। আল্লাহর কাছে ভালো করে দোয়া করলে মহান আল্লাহ পাক ভাগ্যের পরিবর্তন করে দেয়। এই দোয়ার মাধ্যমে মানুষ সৌভাগ্যবান হতে চায়, দুর্ভাগ্য কারো কাঙ্ক্ষিত নয়। তাই ভাগ্য পরিবর্তনের জন্য মানুষ বহু চেষ্টা করে, দুর্ভাগ্য এড়িয়ে যেতে নানা সতর্কতা অবলম্বন করে, কিন্তু দোয়া ছাড়া অন্য কোনো উপায়ে আল্লাহর নির্ধারিত ভাগ্যলিখন পরিবর্তন সম্ভব নয়। তাবরানি আউসাতের ১৫১৯ নং Hadith এ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদীরের বিরুদ্ধে সতর্কতা কোনো কাজেই আসবে না। যা ঘটেছে ও যা ঘটতে পারে তা থেকে শুধু দোয়াই পারে নিষ্কৃতি দিতে। কোনো কোনো দুর্দশার সঙ্গে মোকাবেলা করে বিচার দিন পর্যন্ত লড়াই করতে থাকে দোয়া। দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহ কখনো বান্দার দোয়ার মাধ্যমে প্রার্থিত জিনিসটি দিয়ে দেন, আবার কখনো তা জমা করে রাখেন পরকালের জন্য, কখনো দোয়ার বরকতে বিপদাপদ দূর করে দেন বা অন্য কোনো কল্যাণ দান করেন। তাই দোয়া করতে হবে আশাবাদী হয়ে, নিরাশ বা হতাশ হওয়া যাবে না। Hadith শরীফে আছে, যখন কোনো মুসলমান দোয়া করে, যদি তার দোয়ায় গুনাহের কাজ কিংবা সম্পর্কচ্ছেদের আবেদন না থাকে, তাহলে আল্লাহ তাআলা তিনটি প্রতিদানের যে কোনো একটি অবশ্যই দান করেন।
১. সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন এবং তার কাঙ্ক্ষিত জিনিস দিয়ে দেন। ২. দোয়ার কারণে কোনো অকল্যাণ বা বিপদ থেকে হেফাজত করেন। ৩. তার আখিরাতের কল্যাণের জন্য তা জমা করে রাখেন। মুসনাদে আহমাদের ১১১৪৯ নং Hadith. দোয়া কর্মঠ ও সক্ষমতার নিদর্শন। দোয়া খুব সহজ আমল। ৫ ওয়াক্ত নামাজের পরসহ যে কোনো সময়, যে কোনো অবস্থায় এ ইবাদতটি করা যায়। যারা এই দোয়ার আমল ছেড়ে দেয়, নবীজির দৃষ্টিতে তারা অক্ষম ও অলস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দোয়া করে না সে সবচেয়ে অক্ষম, অলস, আর যে সালাম দেয় না সে কৃপণ। সহিহ ইবনে হিব্বানের ১৯৩৯ নং Hadith. হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দিন। আপনি আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ পাক, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন। আমিন।